নমস্কার, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। প্রধানমন্ত্রী narendra modi আজ মঙ্গলবার আবার উত্তরবঙ্গ সফরে এসেছিলেন। তিনি দুটো জনসভা করেছেন, একটি বালুরঘাটে ডক্টর সুকান্ত মজুমদারের সমর্থনে, যিনি bjp রাজ্য সভাপতি, আরেকটি করেছেন রায়গঞ্জে kartick pal, যিনি bjp প্রার্থী ওখানে। এবং এই রায়গঞ্জে এসে যখন হেলিকপ্টার থেকে নেমে সভাস্থলে যাচ্ছিলেন, সেই সময় একটা অভিনব ঘটনার সাক্ষী রইলাম সারা পশ্চিমবঙ্গবাসী না, সারা ভারতবাসী। প্রধানমন্ত্রী যাচ্ছিলেন তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের পাশ দিয়ে, তিনি গাড়িতে যাচ্ছিলেন যখন, সেই সময় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের যে ছাদ, সেই ছাদ থেকে প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে পুষ্প বৃষ্টি করা হয়, অর্থাৎ গোলাপ ছোড়া হয়। এই অভিনব দৃশ্যের সাক্ষী থাকলাম আমরা। অবশ্যই এটা থেকে একটা পরিষ্কার যে প্রধানমন্ত্রীটা কতটা জনপ্রিয়। অর্থাৎ আমি বারবার প্রতিদিনই বলি, যিনি প্রধানমন্ত্রী তিনি সব বয়সের মানুষের কাছে জনপ্রিয় এবং অন্যান্য দলের কর্মীদের কাছেও জনপ্রিয়। তারই দেখুন তার এক ঝলক ছবি।
মোদিজিকে দেখতে এসেছি। মোদিজি আমাদের প্রিয়, আমাদের ভগবান সমতুল্য। মোদিজি আমাদের জান, আমাদের প্রাণ, আমাদের সব কিছু মোদিজি। আমরা মোদিজিকে খুব কষ্টের মধ্যে আমরা দাঁড়িয়ে আজকে মোদিজিকে দেখার জন্য আমরা বসে আছি। যতক্ষণ না আমরা মোদিজিকে দেখতে পাই ততক্ষণ ধরে আমরা যতই আমাদের কষ্ট হোক আমরা দাঁড়িয়ে থাকবো।
আপনি কেন এসছেন?
মোদিকে দেখার জন্য।
মোদিকে কেন দেখতে চান?
না, মোদি তো অনেক করছে দেশের জন্য, ওই জন্য দেখার জন্য এসেছি। জনগণ তো খুব ভালোবাসে মোদিকে, তাই আর কি।
এই রায়গঞ্জে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে 2021 সালের bjp র টিকিটে জেতা, বিধানসভায় জেতা কৃষ্ণ কল্যাণীকে, আর bjp প্রার্থী করেছে কালিয়াগঞ্জ পৌরসভার যিনি বিরোধী দলনেতা আছেন তাকে। কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করা নিয়ে তৃণমূলের মধ্যে ক্ষোভ রয়েছে এবং আমরা দেখেছি যেদিন নাম ঘোষণা হয় সেদিন রায়গঞ্জের বিভিন্ন জায়গায় কিন্তু তা বিক্ষোভ সমাবেশ হয়েছে বলে আমাদের কাছে খবর ছিল। কিন্তু আজকের যে ঘটনা অবশ্যই নজিরবিহীন, একটা দৃষ্টান্ত তৈরি করলো রায়গঞ্জ, যে প্রধানমন্ত্রী তিনি আসছেন, তার উদ্দেশ্যে পুষ্পবর্ষণ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে। অবশ্যই এই সৌজন্যের রাজনীতি আমরা দেখতে চাই, পশ্চিমবঙ্গে ফিরে আসুক সৌজন্যের রাজনীতি। কে কাকে ভোট দেবেন, কে কাকে সমর্থন করবেন সে তো আছেই, কিন্তু ঝগড়া মারামারি বন্ধ হোক, সৌজন্যের রাজনীতি ফিরে আসুক, এটাই আমরা দেখতে চাই। কি বলেন আপনারা? জানান আপনাদের মতামত। ধন্যবাদ।